হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আরেকটা নিয়ে এলাম আমাদের পিকনিকের আয়োজনের ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে সবাই রেডি হয়ে আছে। দেখেন আমাদের সভাপতি কিন্তু এখানে এখন পেনিতে তেল ঢেলে দিচ্ছে। সে কিন্তু অনেক সুন্দরভাবে তেল ঢেলে দিতে পারে। তাছাড়া পেনিতে কিন্তু তেল ঢালা শুরু হয়ে গিয়েছে, অনেক সুন্দরভাবে কিন্তু তেল ঢালা হচ্ছে, কিন্তু সে সুন্দরভাবে ঢালতে পারছে না। সেই জন্য আমাদের স্পেশাল রাঁধুনি সে কিন্তু নেই একেবারে রাঁধুনির মতো সুন্দরভাবে ছিটিয়ে ছিটিয়ে অনেক ভালোভাবে পেনির চারকোল দিয়ে তেল দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন সে কিন্তু অনেক ভালো রাঁধুনি, তার পেতে হলে আট দিন থেকে তার আগে বুক করা লাগে। সে আমাদের অনেক সুস্বাদু এবং আমাদের স্পেশাল হুজুর আছে, তার হাতের এই রাঁধুনিটা আপনারা যদি একবার টেস্ট করেন তাহলে আপনাদের মনে থাকবে এই রাঁধুনির কথা। এখানে কিন্তু সবাই হা করে দাঁড়িয়েছে যে কখন রান্নাটা হবে আর কখন আমরা খাবো। এখানে কিন্তু সবাই এখানে আছে, আমরা এখানে একসঙ্গে আজকে রাত দশটা বাজে পিকনিক করছি। এখানে সবাই কিন্তু একসাথে অনেক মজা করে পিকনিকগুলো করছি। আমিও কিন্তু আপনাদের সামনে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে এখন সবাই একসঙ্গে মিলেমিশে সহযোগিতা করে একসঙ্গে আমরা এখন রান্না করব। এখানে কিন্তু সবাই অনেক মজা করছে, দেখতেই পাচ্ছেন আমরা এখানে অনেক সুন্দরভাবে আমাদের স্পেশাল রেসিপি করব। এবং এদিকে দেখতেই পাচ্ছেন এরা কিন্তু ভিডিও করা নিয়ে ব্যস্ত, তারা কিন্তু অনেক ভালোভাবে ইন্টারভিউ নিচ্ছে। এখানে ভিডিওর ইন্টারভিউ হচ্ছে, আপনারা অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আমাদের এই সেই প্রধান বাবুর্চি আমাদের হুজুর, সে কিন্তু সে ছাড়া কিন্তু আমাদের রান্না সম্পূর্ণই হয় না, কারণ সেই কিন্তু সম্পূর্ণ টেস্ট বাড়াতে পারে তার রান্নায়, অনেক সুস্বাদু হয়। আর এদিকে কিন্তু ইন্টারভিউ চলছে, এই দেখুন এদিকে আমাদের স্পেশাল কন্টেন্ট ক্রিয়েটররা এখানে দাঁড়িয়ে আছে। আমাদের কিন্তু রান্না শুরু হয়ে গিয়েছে, পেঁয়াজ মরিচ আমাদের এখন নাবানোর চুলোর পর দেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু রান্নায় কোনো সহযোগিতা না করে সে টিকটক দেখায় ব্যস্ত আছে। আর এদিকে সবাই বলছে দেখ
পিয়ারে
সে কিন্তু আমাদের স্পেশাল শিল্পী। আমাদের রান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে।
ভালো করে ক্যাপ কাট দেখাইছি সবার পেজে সার্ভিস পেজে বলছি
আমাদের হুজুর কিন্তু এখানে ছোট হুজুর উপস্থিত আছে, বড় হুজুর উপস্থিত আছে। এখানে সবাই কিন্তু আমরা একসাথে একসঙ্গে হয়ে পিকনিক শুরু করেছি।
এটা কি দোয়া? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সেই সাথ দিয়ে ফল পাঁচ দিন বারো তলা করে খাতে পারে।
আমাদের কন্টেন্ট ক্রিয়েটর হাসিব দেখতে পাচ্ছেন, সে সে কিন্তু অনেক ভাইরাল পারসন, তাকে সচরাচর পাওয়া যায় না। তার আট দিন আগে ইনভাইট দিয়ে আজকে আমরা তাদের এই পিকনিকে নিয়ে আসতে পারছি। এরকম এ কিন্তু অনেক ভালো ছেলে, তার সচরাচর দেখা যায় না, দু এক জায়গায় দেখা যায়।
আমার তো রান্না করে আমি তো আমার ভিডিও চলাই একবার দেখ এই বসে তো নাকি কি বলবো, কেমন আসেনি নতুন বাবুসি ভাই ঘুমাতে যায় তারাই পারে ভাই, কিন্তু আমি বাবুসি বালের মধ্যে বাল ফেরা।
আমাদের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই এখানে কিন্তু
আমরা এখন একটা কথা বলে, এরকম আমরা প্রতি প্রায় প্রায় মাসখানেকের ভিতরেই করি। তো আমাদের আজকের মেনুটা অনেক সুন্দর, আপনারা আমাদের লাইক করবেন এবং সাপোর্ট করবেন।
আমাদের সভাপতি সাহেব কিন্তু ওই দেখুন দূরে দাঁড়িয়ে আছে, সে কিন্তু সবকিছু।
সভাপতিটা ধরছি আমার।
না না, ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করতে মাঝে মাঝে খাওয়া দাওয়া তো করার দরকার। নিজেরা বাচ্চা কাচ্চারা মন মানসিকতা আছে না, খাওয়া দাওয়া তো করাই লাগবে।
এই মামুন গোষ্ঠটা নিয়ে আয় বারান্দায়। তবে হুজুর আজকে কিন্তু পারফেক্ট সময়।
আমাদের হুজুর কিন্তু এখানে এখন অনেক সুন্দরভাবে ময় মশলা দিয়ে দিচ্ছে। আর একজন আমাদের স্পেশাল দুই নাম্বার বাবুর্চি কিন্তু এখানে লাড়া দিচ্ছে সুন্দরভাবে। আর ওইদিকে সবাই কিন্তু বসে আছে অপেক্ষা করে যে কখন রান্না হবে আর আমরা কখন খাবো, সেই আশায় সবাই ওইদিকে বসে আছে। পিছনে তাদের দেখানো যাচ্ছে না, কারণ তারা অনেক লজ্জা পায়। ওইদিকে আছে আমাদের মাংস কিন্তু চলে আসতেছে রান্না করার জন্য, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আগুনের পর আপনারা দেখছেন। এই হলো দুনিয়ার আগুন, আখিরাতের আগুন যে কি পরিমাণ হবে আপনারা তো বুঝতেই পারছেন। আমাদের কিন্তু এখন সব প্রকার ময় মশলা দিয়ে দেওয়া হচ্ছে, অনেক সুন্দরভাবে লাড়া দিয়ে আমাদের বাবুর্চি কিন্তু রান্না শুরু করে দিয়েছে। এখানে সবাই অপেক্ষা করছে এবং আমাদের সব ধরনের মশলা কিন্তু একে একে করে দিয়ে অনেক সুস্বাদু করা হচ্ছে। আমাদের হুজুর কিন্তু এইগুলা মাপ ভালো বোঝে, কোন মশলা কীরকম দিলে কীরকম স্বাদ হচ্ছে। আর এখানে আমাদের আরেক কন্ট্রাক্টর আছে, বলছে এভাবে এভাবে দিতে হবে, সে কিন্তু তার অনুযায়ী রান্না করলে সেই রান্না কেউ পাতায় নিতে পারে না। আর আমাদের হুজুরের রান্না কিন্তু এত পরিমাণ স্বাদ হয় যে আমরা সকলেই তার রান্নার জন্য তার আট দিন থেকে আমরা অপেক্ষা করে থাকি যে সে কবে আসবে আর তারা তার রান্না আমরা কবে খাবো, সেই অপেক্ষায় আমরা সকলে বসে থাকি। আমাদের মাংস কিন্তু এখন চলে এসেছে। আমাদের মাংস আমরা আস্তে আস্তে করে এখন চুলোতে নামিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আরেক বাবুর্চি কিন্তু আমাদের সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে একবারে মশলার সাথে মাংসটা একেবারে মিক্সড করে দিচ্ছে। এই মাংসটা আনা কিন্তু অ্যামাজন জঙ্গল থেকে অ্যানাকোন্ডার মাংস দিয়ে আমাদের স্পেশাল রেসিপিটা তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু অনেক সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে মাংসটা একসাথে মিক্সড করে দিচ্ছে। এখানে কিন্তু আমাদের এখন মাংসের লবণ টেস্ট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু খাদকের মতো তিন হাত আ করে একাই খেয়ে নিচ্ছে। সে লবণ টেস্ট করে বলছে হ্যাঁ লবণটা পারফেক্ট আছে। সবাই টেস্ট করছে কিন্তু।
রান্নার মাঝে কিন্তু আমি শুটিং করতে যেয়ে অনেক হাসাহাসি হচ্ছিল, তারা কিন্তু আমার শুটিংটা করতে দিচ্ছিল না, তারা শুধু ভুল করতেছিল, তারা কিন্তু ভালোভাবে ক্যামেরায় ধরতে পারতেছিল না। আমার শুটিংটা বারবার নষ্ট হয়, আমি কিন্তু একটা ভিডিও তৈরি করতে পারছি লাস্টে যায়, তাও আমাদের শুটিং কিন্তু বারবার ভুল হয়ে যাচ্ছিল। আমাদের মাংস কিন্তু এখন রান্না হয়ে গেছে। আমরা কিন্তু এখন মাংসটা এখন গাবলায় নামিয়ে নিচ্ছি, আস্তে আস্তে সুন্দরভাবে নামিয়ে নিচ্ছি যাতে মাটিতে না পড়ে যায়, সেই জন্য আমরা অনেক সুন্দরভাবে মাংসটা নামিয়ে নিচ্ছি। এদিকে বলছে আমার তো অনেক খিদে লেগে গিয়েছে।
আমাদের কিন্তু এখন মাংস রান্না শেষ হয়ে গেছে। আমরা কিন্তু এখন এখানে চাল দিয়ে এখন চালটা তেলের পর দিয়ে ভেজে নিচ্ছি অনেক সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের আরেকজন কিন্তু অতিথি চলে এসেছে। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ হবে হবে ভাব, সেই জন্য এখন সবাই আস্তে আস্তে লোক বেড়ে যাচ্ছে, কিন্তু কাজের সময় কেউ কে পাওয়া যায় না, আর খাওয়ার সময় কিন্তু অনেক লোক পাওয়া যায়।
আমাদের কিন্তু এখন পানি দিয়ে দিচ্ছি আমরা আমাদের চালের ভিতরে এখন পানি দিয়ে কিন্তু কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর আমরা আবার মাংসটা নামিয়ে দেবো। আমাদের
দেখতে পাচ্ছেন তার গার্লফ্রেন্ড কিন্তু ফোন দিয়েছে, সে কিন্তু কথায় ব্যস্ত, তার রান্না বাদ দিয়ে সে কিন্তু কথা শুরু করে দিয়েছে। আমরা কিন্তু এখন আমাদের রান্নার একটু লবণ দিয়ে দিলাম, এখন মাংসটা নামিয়ে দিয়ে আমরা এখন একটা লাড়া দিয়ে সুন্দরভাবে আমরা কিন্তু এখন ঢেকে দেব। আমরা কিন্তু মাংসটা দিয়ে আমরা এখন নেড়ে দিচ্ছি যাতে মাংসটা অনেক সুন্দরভাবে হয়। আমাদের কিন্তু এখন রান্না শেষ হয়ে গেছে, আমরা কিন্তু এখন সবাই একে একে লাইন ধরে বসে এখন কিন্তু খাওয়া শুরু করব। আমাদের সব কিছু এখন রেডি করে এখন এদিকে কেউ ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ খাওয়া নিয়ে ব্যস্ত, কেউ গল্পে নিয়ে ব্যস্ত, সবাই কিন্তু এখন ব্যস্ত রয়েছে। আমরা কিন্তু এখন ওয়ান টাইম প্লেট সবার হাতে হাতে এখানে দিয়ে দিতে পারে, এই
কোনো অস্তিত্ব পাওয়া যায় না।
সারাদিন পর রান্নার সময় শেষের সময় কিন্তু সে চলে এসে খাওয়ার জন্য সে কিন্তু এখন বসে পড়ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন সে কিন্তু এখন বসে পড়লো, তার রান্নার সময় কি কোনো অস্তিত্ব ছিল না তার।
আমি কিন্তু আবার ভিডিও করতে গেলে খাবার কম পাবো, সেজন্য আমি এখন খাওয়া শুরু করব। এখন কিন্তু আমরা সবাই একসঙ্গে এখন খাওয়া শুরু করে দিচ্ছি। আমাদের খাবার দেওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে, এখানে সবাই বসে আছে আর এদিকে খাবার দেওয়া কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আর এ কিন্তু সারাদিন কাজ না করে বসে খাওয়া শুরু করে দিয়েছে। আর এ কিন্তু অনেক এখানকার সবাই কিন্তু অনেক কষ্ট করে এখন রান্না করে। এখন খাওয়ার টাইমে কিন্তু আমরা এখন সবাই খেচ্ছি। এখন খেয়ে দিয়ে কিন্তু আমরা আবার র্যাকেট খেলতে চলে যাব, কারণ আমাদের খাওয়া কিন্তু অনেক, আমাদের বস কিন্তু আবার চলে গেল দেখতে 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 পাচ্ছেন। এখন আমরা একসঙ্গে সবাই খেয়ে দিয়ে আবার আমরা এখন র্যাকেট খেলতে যাব, র্যাকেট খেলা হবে।
আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখন র্যাকেট খেলতে যাচ্ছি, চলুন যা র্যাকেট খেলাটা দেখে আসি। আমরা কিন্তু আমাদের র্যাকেট খেলার মাঝে আমরা চলে এসেছি। এখানে সবাই কিন্তু বলছে আমি খেয়ে কি আজকে খেলতে পারবো, সেই জন্য কিন্তু এখন অনেক সুন্দরভাবে খেলা হচ্ছে। আর একজন দেখবেন এখন খেলবে, সে কিন্তু কিছু খেলতে পায় না। ও ওয়াও, ঢাকা থেকে এসেছে ভাই, আপনি কি ঢাকা থেকে এসেছেন? আমাদের ভাই কিন্তু ঢাকা থেকে এসে অনেক সুন্দর একটা শট দিল, আপনারা দেখতেই পেলেন। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে সবাই খেলছে, আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে। এক গেম করে হবে আর এক গেম করে সবাই খেলবে।
আজকের ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে, সেই জন্য আপনাদের মাঝ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।